শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে দেখো ওয়েদারটা মানে কালকে থেকেই খারাপ, আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ? দেখো মেঘলা ওয়েদার আর একদম টিপটিপ করে বৃষ্টি পড়ছে। কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে। ভীষণ বাজে ওয়েদার, এরকম ওয়েদার একদম ভালো লাগে না। তো চলো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার এদিকে রান্নাবান্না শুরু হয়ে বসে গেছে, মানে রান্নাবান্না প্রায় শেষের পথে। বর যাবে অফিস, আর ছেলের তো এখন ছুটি, ছেলের এমনি স্কুল ছুটি পড়েই গেছে, ওরা এখন ক্রিসমাসের ছুটি থাকবে অনেক দিন। তো চলো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওদিকে খাচ্ছে আর হাত মুখ ধুয়ে নিয়ে যাচ্ছে, বর যাচ্ছে স্নানে, অফিস বেরোবে, আর আমি করছি রান্না বান্না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আজকে আমি কী কী করছি। চলো অনেকগুলো তুলে ফেলেছো। হুম
হুম।
তো দেখো এখানে ছেলে আবার বসে বসে এখানে মিটুলি হয়েছে গাছে, মিটুলি তুলছে, ঠিক আছে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে কিনা জানি না, বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি পড়ছে। আর ওইখানটায় শেড আছে, শেডের তলায় বসে বসে তুলছে। এখানে অনেকগুলো মিটুলি হয়েছে, ওর তুলতে খুব ভালো লাগে, তাই বললাম তোলো, অনেকগুলো হয়েছে। দেখো ওইদিকে আছে, ওইদিকে তোলো, তোমার ডান দিকে আছে, তারপরে কলতলার দিকে আছে, ওই কলতলার দিকেও প্রচুর আছে, ওই দিকটা বৃষ্টি পড়ছে, ওই দিকটা আমি যাবো গিয়ে তুলে দেবো। প্রচুর আছে, আমাদের ঘরে জানলা থেকেও অনেক তোলা যাবে, বুঝেছো বাবান?
হ্যাঁ।
আমাদের ঘরে জানলা থেকেও তুলবে, অনেকগুলো হয়ে যাবে।
বাবা দেখো হেভি তুলেছি না?
হ্যাঁ অনেক হয়েছে। পাতা সমেত তুলো, পাতা তুলো না, শুধু ওই মিটুলিগুলো তোলো, পাতা তুলো না।
ওই ওই যে পাতাগুলো।
হ্যাঁ শুধু মিটুলি তোলো, পাতা তুলতে হবে না।
মানে
দেখি, হ্যাঁ
মা এসব তো পাতা সমেত আছে।
হ্যাঁ পাতা সমেত আছে, আচ্ছা ঠিক আছে তোলো।
সব তো পাতা সমেত।
আরে তোলো তোলো। আর একটা পাতা হয়েছে না, পাতাগুলো দেখলে এত বড় বড় পাতা, এই দিকের পাতা, ওই দেখো কত পাতা একদম ভরে গেছে, মনে হচ্ছে পাতাগুলো তুলে তুলে আমি আগে একবার পাতাগুলো নিয়ে বড়া বানিয়েছিলাম, বড়া খেতেও ভালো লাগে। শুধু পকোড়া করা যায়, মানে বেসন দিয়ে বা ডালের সাথে দিয়ে বা পুঁই পালং শাকের পাতা আর কি। আমি জানতাম না, আমি এটা ইউটিউব দেখেই শিখেছি, মানে দেখে দেখিয়েছি আমার দাদা, তো পাতা দিয়ে এবার বড়া বানানো যায়। দেখো মাথায় জল পড়ে না বেশি, ওই দিকটা আমি যাবো, তুমি এইদিকে তোলো, এইদিকে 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 যে আছে, এই যে কটা আছে তোলো, আর তারপর ঘরের থেকে তুলবে, আমি ওইদিকে গিয়ে তুলে দিচ্ছি।
আরে না।
চলো। তো দেখো এখন একটার বেশি বেজে গেছে, আর এই জাস্ট স্নান করে এসেছি, এসে এবার এখানে আমি বারান্দায় জামা কাপড়গুলো মেলছি, কারণ বৃষ্টিটা খুব জোরেই এসে গেছে, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। ছাদে মেলেছিলাম জামা কাপড়গুলো যদি শুকায় একটুখানি, না ছাদে মেলার পর দিলাম বেশ টিপটিপ করে শুরু হয়ে গেল বৃষ্টি। আবার সব ছাদ থেকে নিয়ে এলাম, নিয়ে এসে রেখেছি। এই স্নান করে এসে জামা কাপড়গুলো এই বারান্দাতেই মেলছি। আজকে আর কিছু শুকোবে বলে মনে হচ্ছে না, সব ভিজে রয়েছে। এতগুলো জামা কাপড় যে কোথায় মেলবো না। ছাদে গিয়ে সব গাছগুলো আবার মাঝখানে সব বৃষ্টি পড়ছে বলে ছড়িয়ে দিয়ে এসছি।
চলো এদিকে প্রচণ্ড খিদে পাচ্ছে, এখন আবার ওদের খেতে দিতে ওদের খেতে দিতে যাবো, তারপরে এসে আবার তারপরে এসে আমরা খেতে বসবো। এখন ওদের খেতে দিতে যেতে হবে, তারপরে এসে আমরা খেতে বসবো। আর এখানে এই যে জামা কাপড়গুলো চটপট করে মেলে ফেলি সব। বিচ্ছিরি ওয়েদার, ড্যাম্প উঠছে, ড্যাম্প উঠছে কেমন ঠান্ডা মাটি, ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। সারা বছর বৃষ্টি ভালো লাগে বলো তো। তো চলো জামা কাপড়গুলো সব মেলি একটা একটা করে, এক হাতে মেলছি দেরি হচ্ছে, চটপট করে দু হাতে মেলে দিয়ে ওদের খেতে দিয়ে আসি, এসে খেতে বসবো। চলো খেতে বসে বসবো যখন কি রান্না করেছি শেয়ার করবো। বেশি কিছু রান্না করিনি, কারণ বেশি কিছু রান্না করা সম্ভব হয় না, সকাল সকাল বর বেরিয়ে যায়, একেবারে যা পারি ওই তখনই একসাথেই রান্না করে নিই। চলো, আর আমাদের বেশি কিছু খেতে লাগেও না। তো চলো কী কী রান্না করেছি পরে দেখাবো, খেতে বসবো, তখন জামা কাপড়গুলো মেলি। তো চলো এই যে খেতে বসেছি, আজকে বেশি কিছু রান্না করিনি। দেখো এখানে আছে মূলো শাক, অনেকটা মূলো শাক ছিল আজকে, তো মূলো শাক ভাজা তো খাচ্ছি, তো মূলো শাকের ঘন্ট করেছি, আলু বড়ি মূলো বেগুন আর সব কিছু দিয়ে একটু ঘন্ট করেছি। আর এখানে আছে এটা আলু কুমড়ো ভাতে, এটা কাঁচা কুমড়ো, তো আলু কুমড়ো ভাতে আছে। আর এখানে একটু আছে আলু ফুলকপি, একটু কষা কষা করে করা আছে। চলো তো চলো, বেলা হয়ে গেছে, দুটো বাজে, তো দুটো দুটো বাজেনি, খিদে পেয়ে গেছে। এই যে ছেলে বসেছে, একটু ঠান্ডা, টুপি পরতে বললাম, টুপি টুপি না পরে ঘুরে বেড়াচ্ছে, ভালো করে। ঠিক আছে ঠিক আছে, কানটা ভালো করে ঢাকো। তো চলো আমরা খেতে বসেছি, খেয়ে নিই। না না এটা এটা একটা বাড়ি আসার সময় হলো,
আরে বলো না, অফিসে ওনার চলে এসেছিল, অনিল স্যার, ও আসে না, যা আবার শেষ করেছে টাটা করে দিয়েছে, আবার ব্যাক করে এসে যা কথা করছে।
কটা বাজে? না সাড়ে দশটা বাজে। তুমি বাড়ি ফিরে কটায় বলো তো? আজ এখন বাজে সাড়ে দশটা। আমাকে একটা কল মানে ফোন করতে হয় না?
দেখো এসে
ওসব এনে ভুলিয়ে লাভ নেই, ওসব এনে ভুলিয়ে লাভ নেই। হ্যাঁ ওসব এনে আমাকে ভোলা ভোলানো যাবে না।
দেখো দেখি আর দেখি।
তুমি আমার, তুমি একটুতেই খুশি হয়ে যাও, আমি সেটা জানি।
না একটু তো খুশি হয় না, মানে সাড়ে দশটা বাজে, তুমি আসো কটার সময় বলো তো? কটার সময় বাড়ি আসো তুমি?
আর কি
তুমি একটা ফোন করে আমাকে বলবে না যে এত মানে আমি দেরি হচ্ছে বা এখন বেরোচ্ছি বা বেরোবো না এই সময় বেরোবো। তুমি বললে কি আমার দেরি হবে, সাড়ে আটটা না নটার মধ্যে ঢুকে যাবো।
আর বলো, ওখানে যা দেরি করেছে, তারপর যা হয়েছে।
কখন থেকে ফোন করছি, কখন থেকে ফোন করছি, ফোন তুমি ধরছোই না, ধরছোই না। চিন্তা, বাড়িতে একটা চিন্তাও তো হয়,
হ্যাঁ, ওই জন্য দাঁড়িয়ে আমি ফোন করলাম।
এতে খিদেও পাচ্ছে। এনেছো জানতে বলেছি রাতে খাবে,
হ্যাঁ, এই তো
কি এনেছো?
যা নিচে থেকে গেছে।
যাও নিয়ে আসো। এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে তো?
তুমি মেরে খাবো শুনে।
হ্যাঁ ওটা তোমার না
হ্যাঁ।
This is not for you.
সোনা,
হুম।
তোমার না সোনা। আচ্ছা ওর জন্য তো টানতে হয়, তুমি এটা দেবে ঠিক আছে।
ওকে কালকে দেবো।
আর চোখ দুটো কেমন জ্বলছে সেই বিড়ালের চোখ।
তাই? এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মা তুমি আসো।
ঠিক আছে,
হ্যাঁ,
ওটা কাকে ঝুম মাসিকে দেবে না? ঝুম মাসি বার্থডেতে গিফট করবে না?
ও বুঝে গেছিলাম তো।
ওটা তো ঝুম মাসি, ওটা ঠিক আছে।
ভুলে গেছে বাবা।
চলো না তাড়াতাড়ি ফ্রেশ হও, আমি খাবো, খিদে পাচ্ছে, ভালো লাগছে না।
হুম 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 হুম। এই ঠিক আছে।
মেরে খাবো শুনে।